শিবপুর ছোট একটা গ্রাম, চারদিকে নদী আর ঝোপঝাড়ে ঘেরা। রাত নামলে এখানে এমন নীরবতা নামে যেন সময় থেমে গেছে। এক রাতে স্কুল শিক্ষক সুবোধচন্দ্র টিউশনি থেকে ফিরছিলেন। রাস্তার ধারে দাঁড়িয়ে দেখলেন এক মহিলা সাদা শাড়ি পরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন।
আপনি মাঝরাতে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন কেন?
আমার বাড়ি পৌঁছে দিবেন? আমি পথটা হারিয়ে ফেলেছি। সুবোধ ভদ্রলোক ছিলেন। বললেন, আচ্ছা ঠিক আছে, আমি পৌঁছে দিব। সুবোধ ঘাড় ঘোরাতে যাবেন, এমন সময় মহিলাটি বললেন, সামনে তাকান, পেছনে তাকাবেন না। হঠাৎ সামনে গিয়ে দাঁড়ালেন, সেখানে মহিলাটি মুখ তুলল আর সুবোধের বুক কেঁপে উঠল। চোখ দুটো রক্তবর্ণ, মুখের এক পাশ পুড়ে গেছে। তখন মহিলাটি বললেন, চিনলেন না? আমি সেই রেখা, যেদিন নদীতে পড়েছিলাম কেউ বাঁচাতে আসেনি। আজ আমি কাউকে ডাকব না, আপনাকেই নিয়ে যাব। পরদিন সকালে নদীর ধারে পাওয়া গেল জামা, পায়জামা, জুতা, কিন্তু সুবোধচন্দ্র নেই। আজও পূর্ণিমার রাতে শিবপুরে নাকি এক মহিলা দেখা যায়, সাদা শাড়ি পরে, হালকা হাসি মুখে বলে, আমার বাড়ি যাবেন?